আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা দিয়েছো অথবা এরপরে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের রেজাল্টটা অলরেডি প্রকাশ হয়ে গেছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ইতিমধ্যে প্রায় ৯টা বোর্ড এবং মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড সহ সকলেরই রেজাল্ট পাবলিশ হচ্ছে, কিন্তু বিষয় হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা সমস্যা। তো মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য অলরেডি বাকি সব শিক্ষা বোর্ডের দেখার একটা ব্যবস্থা হয়ে গেছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডও দেখতে পাচ্ছে। আবার যাদের সমস্যা হচ্ছে তোমাদের বিষয়ে বোর্ড থেকে বলা হয়েছে যে কিছুটা সমস্যা হতে পারে বা কিছুটা বিলম্ব হতে পারে, তবে তারা রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। এখন তোমরা দেখার বিষয়ে, যেহেতু মাদ্রাসা শিক্ষা বোর্ড হচ্ছে সারা বাংলাদেশ মিল্লা একটা, আর বিভিন্ন বোর্ড হচ্ছে আলাদা আলাদাভাবে, যেমন বরিশাল শিক্ষার্থীরা বরিশাল বোর্ডের অধীনে দেখে, ঢাকার শিক্ষার্থীরা ঢাকার বোর্ডের অধীনে দেখে, কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড হচ্ছে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখানে দেখে। সেক্ষেত্রে তোমাদের একটু দেরি হবে, যেহেতু সারা বাংলাদেশের শিক্ষার্থীরাই এখন ওয়েবসাইটে প্রবেশ করার চেষ্টা করতেছে। তো অলরেডি তোমরা যদি নাও দেখে থাকো, আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওর মাধ্যমে তোমাদের সহজভাবে কিভাবে রেজাল্টটা দেখতে পারবা সেটা জানিয়ে দিয়েছি। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটা দেখে তোমরা রেজাল্টটা দেখে নিও। আর বলে রাখি যে যেহেতু আমরা জানতে পারছি যে তোমাদের প্রায় ৯,৭৮১ জনের মতো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, তার ভিতরে ৮৫ জনের জিপিএ পরিবর্তন হয়েছে, অর্থাৎ যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো এরকমের মধ্যে ৮৫ জনের গ্রেড পয়েন্ট পরিবর্তন হয়েছে। আর বাকি হচ্ছে প্রায় ৪৫ জনের মতো যারা কিনা ৮১ জনের মতো যারা কিনা তোমার এই মানে ফেল থেকে পাস আসছে, এরপরে আরও অলরেডি অনেকেই ফেল থেকে পাস করছে বা গ্রেড পয়েন্ট পরিবর্তন হয়েছে, কিন্তু সবচেয়ে ভালো হয়েছে এই কয়জন শিক্ষার্থীর আর কি, ৮৫ জন শিক্ষার্থীর মতো। আর তোমাদের হচ্ছে এটা হচ্ছে মানে সরাসরি বোর্ড থেকে মানে প্রকাশিত একটা রেজাল্ট তোমাদেরকে জানালাম, কিন্তু তোমরা প্রত্যেকে নিজেরটা নিজে দেখতে হলে অবশ্যই সেই ভিডিওটা দেখে ওয়েবসাইট থেকে জেনে নিও, অ্যাপসের মাধ্যমে কীভাবে দেখতে হয় সেটা জানিয়ে দিয়েছি। আর তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে তোমাদের কিন্তু অলরেডি যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের প্রত্যেকের ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে, সবাই জানতে পারছো। তো এরপরে সন্দেহ যদি থাকে, ধরো তোমার পরিবর্তন হয় নাই, যদি মেসেজ পায়া থাকো পরিবর্তন হয় না, তাহলে তুমি আবার ওয়েবসাইটে দেখে নিতে পারো অথবা তাদের কাছে ফিরতি মেসেজ করতে পারো। তো এই সিস্টেমগুলো আছে, অলরেডি ভিডিওটা দেখিও। আর তোমাদের যাদের পরিবর্তন হয়েছে বা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ক্যাপাবল, তোমাদের জন্য অলরেডি আমাদের একটা এক্সাম ব্যাচ রয়েছে সামনে। তোমাদের যেহেতু এখন ভর্তি পরীক্ষা একদম তোমার হাতের নাগালে চলে আসছে, মাথার শিরে সংক্রান্তি যেটা, এখন সেই ক্ষেত্রে তোমাদের এখন অধিকাংশ প্রিপারেশনের পাশাপাশি এক্সাম ব্যাচগুলোতে ইনভলভ হওয়া উচিত বা এক্সাম দেওয়া উচিত বেশি বেশি। নিজেকে যাচাই করার জন্য দেশের সকল বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য যদি হয়ে থাকো তুমি, তাহলে অলরেডি আমাদের এই এক্সাম ব্যাচটা তোমাদের জন্যই। তো শিক্ষার্থীরা, আমি ভিডিওর কমেন্ট বক্সে সেই এক্সাম ব্যাচের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, যোগাযোগ করে আমাদের সাথে ভর্তি হতে পারবা। সকল কিছু বিস্তারিত, কোনো কিছু যদি না বুঝতে পারো, না জানতে পারো, বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে না জানো, বিশ্ববিদ্যালয় সম্পর্কে না জানো, আমাদেরকে তাৎক্ষণিক প্রশ্ন করতে পারবা। এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।